আসসালামু আলাইকুম। তো চলে আসলাম ভুইঘর হাট দেখে এখানে জালকুড়িতে। তো চলেন দেখি জালকুড়ির হাট আপনাদেরকে দেখাই, এখানে কেমন গরু উঠলো, কী দামে বিক্রি হয়, কেমন দাম চাই। তো আমরা সাইনবোর্ডের হাট দেখাইয়েছি, কালকে শনি দেখার হাট দেখাইলাম, তো আজকে দেখাবো জালকুড়ি। এই চলে আসলাম, ছোট একটা ব্রিজ পার হয়ে পরে জালকুড়িতে। তো নেমে ব্রিজের ঢালে নেমেই ছাগলের হাট এখানে। মামা এটা কত চাইছো? এই মামা কত চাইছো? চাইছো কত? 32,000। ছাগল 32,000 টাকা চাইছে। বড় একটা গরু আসছে, অস্ট্রেলিয়ান ক্রস। কত হয়েছে ভাইয়া? কত হয়েছে? 1.65। এইটা কত হয়েছে ভাইজান? 1.65। দুইটা একই দাম দুইটা। ছোট গরুটা কত দাম চাইছো? এইটার দাম চাইছো কত? 100। কি বিক্রি করার জন্য দাঁড়াইছো? বিক্রি করার জন্য কত চাইছো?
115 চাইতাছি, 125 চাইতাছি।
1.42। কত লইলে এটা ভাই?
180।
এটা কত লাগছে ভাইয়া? এটা ভালো হয়েছে তো।
করজ গরু হইলে যে দাম সেই হিসেবে, বুঝছেন না? এটা কত লাগছে? 73,500। তো গরুর দাম দেখতেছেন জালকুড়ির হাট থেকে। এই লালটা 1,20,000 চাইছো কাকু? একটু নিচে টিচে হইয়ে চাও। হ্যাঁ, আর একটু বাইঙে আর একটু বাইঙে চুরিয়ে না চাইলে দাম কমে না পাবলিক।
এর লেগে তো আমি পরে মেজো বড় গেলাম, দরকার হলে হ্যাঁ আমরা যে টাইমে যামু আমরা যাইতে দেবো 10 টাকা, রাস্তাঘাটে যে ভিড়, এই এত গরু
এইটা চাইছে কত? এই যে সবচেয়ে বড় যেটা, এইটা 65 চাইছো, বেচা কত? হ্যাঁ, কত হয়েছে? হ্যাঁ, কত? 246।
আমাদের হাটে এই মুহূর্তে একটি গরু বিক্রি হলো, গরুটির মূল্য 1,20,000 টাকা। গরুটি বিক্রি করলেন সিরাজগঞ্জের স্বপন ব্যাপারী ভাই।
কত চাইছো এটা ভাইয়া? 100।
আজমাইল ইসলামপুর 1 নম্বর আপনি আছে। আজমাইল ইসলামপুর
গরু কিনে গলার মালা কিনতেছে এই যে খাসি লোরের সামনে।
চলছে বেচা কিনা, চলবে ঈদের দিন সকাল পর্যন্ত। তাই আর দেরি না করে আপনার পছন্দের কুরবানির গরু ছাগল কিনে নিন জালকুড়ি বাস স্ট্যান্ড সংলগ্ন বালুর মাঠের হাট থেকে।
এটা কত লাগছে? 136। ভালো হয়েছে, এটা ভালো হয়েছে, ভালো হয়েছে।
অতি সুলভ মূল্যে গরু ছাগল বেচা কিনা চলছে, জমজমাট বেচা কিনা চলছে, চলবে ঈদের দিন সকাল পর্যন্ত। হ্যাঁ, বেচা কিনা চলছে, আর দেরি না করে চলে আসুন আমাদের হাটে। যে গরুগুলার হাসলি হয়েছে গরুগুলা সরাই দেন, যে গরুগুলার হাসলি হয়েছে গরুগুলা সরাই দেন। আমাদের আরো গরুর হাসলি করতে হবে, আমাদের গরুগুলার হাসলি করার সুযোগ দেন।
কত লইল এটা? 31, 1,30,000।
আমাদের ১ নম্বর আসলি কাউন্টারের সামনে যে গরুগুলার আসলি হয়েছে গরুগুলা সরাই দেন।
এটা কত চাইছে রে এটা? হ্যাঁ 8।
1 লাখ পছন্দ হয়। মানুষজন জাপায় পড়বো।
কত হয়েছে এটা?
আরে উদয় কয় না, আর কোন যে 1.5 লাখ দিব।
সামনে নিতেছে না?
আজকে আমি কি আরেন আপনি? হানে কি আরেন আপনি? এদিকে আইবেন, বাজারের ভিতরে ঢুকেন। আপনি কই? আমি তো রাস্তার ধারে।
বড় বড় রোজ গরু সব এখানে।
আপনি এক নম্বর আশির ধারে গেছেন, আশি উড়াইবেন না?
তো আপনারা দেখতে পাচ্ছেন kazi vlogs-এর মাধ্যমে জালকুড়ি গরুর হাট। এটা বিক্রি হয়েছে?
2 মিনিট।
এটা নিয়ে বার্গেনিং চলছে, কেনা বেচা হচ্ছে এখানে। জালকুড়ির হাট তো কম না, ভালোই তো, বড় হাটই মিলছে জালকুড়িতে। এটা কি বিক্রি হইলো না? কত হয়েছে এটা? 1.25। যাইতে চাই না রে, দল থেকে যাইতে চাই না। এই সামনে আগা তুমি।
আগা
1,15,000।
শেষ মাথায় চলে আসলাম দেখতে দেখতে। বড় হাট, ভুইগড়ের চেয়ে অনেক বড় হাট। হ্যাঁ, আস্তে করিয়ে কয়। তো জালকুড়ির হাট দেখলেন, আজকে হলো শনিবার। হুম হুম 1.5 লাখ চাইছে এইটা।
জি, 1.5 লাখ চাইছি এটা।
বেচা কেনা শেষ করে একটাই আছে মনে হয় নাকি?
না, আরো আছে, আরো আছে।
ও
নাটোর থেকে গরু আছে বহুত। এগুলো লটারি ধরছি, দেই আল্লাহ কি করে।
হ্যাঁ, দেখো লটারিতে কোটিপতিও হয়, কেউ ফকির হয়ে যায় এবার।
হ্যাঁ বাবা, এটাই তো দুনিয়ার খেলা।
তো ওই যে দেখছেন একেবারে খাল পাড়ে চলে এলাম, সুন্দর সাঁকো লাগিয়ে দিয়েছে এখানে। তো জালকুড়ির হাট দেখাইলাম আপনাদেরকে আজকে kazi vlogs-এর মাধ্যমে। তো
মানে গাড়ি জ্যামের লেগে মনে ঢুকতে পারবো।
বৃষ্টি আসতেছে, বোঝা যায় প্রচণ্ড কালো হয়ে আসতেছে মেঘ। তো ভিডিও আর বেশি বাড়াবো না, এখানে চলে যাব এখন বাসার দিকে।
আরো একটি মহিষ বিক্রি হলো
তো দেখতে পাইলেন এই যে বাঁশের চাংড়া সাঁকো করে দিয়েছে এখানে, বড় খাল, খালের উপর দিয়ে এখন আমরা এই যে মানুষ উপরে চলে যাচ্ছে।
98,000 টাকা।
দেখুন আমি মাঝখানে দাঁড়িয়ে
আরো একটি ছাগল বিক্রি হলো 16,500 টাকা।
জালকুড়িতে এই গরুর হাট থেকে এখন বিদায় নিয়ে নেব। তো জালকুড়ির এই হাটটা আপনাদেরকে দেখাইলাম kazi vlogs-এর মাধ্যমে। ভিডিওটা কেমন লাগলো, ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, kazi vlogs-এর সঙ্গেই থাকবেন, আমাদের পাশেই থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করে যান।
আমাদের হাটের মেইন গেটের পূর্ব পাশেও গরু আছে।
তো চলুন বিদায় নেওয়ার পালা, বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।